তো যারা যারা অ্যাক্টিভ আছো তাড়াতাড়ি করে লাইভ জয়েন্ট করো। তো তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো তাড়াতাড়ি করে জয়েন্ট করো। অনেক বাদে আর কি লাইভে এলাম। যারা যারা অ্যাক্টিভ আছো তাড়াতাড়ি করে জয়েন্ট করো। দুষ্টুমি করে না পাপা, ওখানে রেখে দাও। দেখো এদিকে শোনো আমি কি বলছি, ওইগুলো এখানে রেখে দাও।
কি ওখান থেকে
হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তো যারা যারা অ্যাক্টিভ আছো তাড়াতাড়ি করে লাইভ জয়েন্ট করো। তো তাড়াতাড়ি করে লাইভ জয়েন্ট করো সবাই। শোনা তুমি একটু ওই গানটা গাও তো, রাধে রাধে জপা করো। ওইটা না, রাধে রাধে জপা করো, ওইটা করো। এদিকে আসো, এদিকে আসো, লাইভে লাইভ করতে হবে, আসো আসো। শোনা তুমি একটু পড়াশোনা বলো তো, এইখানে উপরে উঠে আসো।
আস্তে আস্তে এখানে বসো, এখানে কোলে আসো, ওইখানে না। এই যে আমার সোনামা চলে এসছে, সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন্ট করো। বলো বলো সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন্ট করো। হাই করে দাও সবাইকে, বলো তোমরা সবাই কেমন আছো?
আই কেমন আছো?
বলো ভালো আছো?
ভালো।
বলো আমি কিন্তু ভালো আছি। শোনা তুমি বলো তো মা, পটেটো মানে কি? বলো বলো হাই, সবাইকে একটু হাই করে দাও।
আই
বলো শুভ সন্ধ্যা। বলো তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
বলো হরে কৃষ্ণ।
কিনো কিনো আয় আয় হরে রাম হরে রাম হরে রাম।
আমার কোলে আসো। তো যারা যারা অ্যাক্টিভ আছো একটু জয়েন্ট করো। আসো কোলে আসো, নামে না কিন্তু নিচে আসো।
আই তোমার আই
হাই করে দাও। দাঁড়াও, কোলে কোলে আসো, কোলে। কি হলো?
আই বোধ
বলো হাই বন্ধুরা।
আই
বলো আমি সন্ধ্যাবেলা
তোদের যদি বাবা
পুজো দিয়ে বই পড়েছি। বই পড়ে
তোমার কি
থাক, ওখানটা ব্যথা হয়েছে পুড়ে, হ্যাঁ ওখানে তেল পড়ে পুড়ে গেছে, বুঝেছো?
বেট কে বই মা কে বই বই গেছে
হুম। শোনা তুমি শোনো, তুমি বলো তো শোনা, ক্যাট কি আর ডগ মানে কি?
বিয়ার এটা কি
ওটা ওটা পুড়ে গেছে। তুমি বলো ডগ মানে কি?
পুইয়ে আর পুইলে
হুম, তুমি বলো ডগ মানে কি?
দমার উকুল
আর কাউ মানে কি?
গমার গয়ু গমা তাগোতা
আর গোট মানে কি? ভালো করে বলো।
তাগোতা তাগোতা
আচ্ছা দাঁড়াও, এবার বলো হর্স মানে কি?
আমার গুয়া গুয়া চিং চিমা ব্যা
আর শিপ মানে কি? এবার তুমি বলো টাইগার মানে কি?
বাঘ
এবার বলো, তুমি বলো নেস্ট মানে কি?
কেমার পাকে পাতা
এবার বলো কলিফ্লাওয়ার মানে কি?
কই বাবা ফুলকপি কেমার বাঁধাকপি দিনামায় আদা
ক্যাবেজ মানে কি? এবার তুমি হ্যাঁ অনিয়ন মানে?
আমার পেঁয়াজ নত গালমা নত কয়া
হ্যাঁ, আর গার্লিক মানে? নসু কয়া না, ওটা রসুন।
নতুন ওটা কি নতুন আমার আদা দিদামাই আ দিদামাই আদা বেগুন I বাবা আমার পেঁপে।
হুম, আর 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 জিঞ্জার মানে? আর ব্রিঞ্জাল মানে কি? বেগুন। হুম। আর আর papaya মানে? এবার বলো পটেটো মানে?
পটে মায়ু
আর পালোয়েল মানে?
পায়মা চিংড় পা মায়
না, পালোয়েল মানে পটল।
পুতাপুতি পুতাপুতি
না না, বাটারফ্লাই মানে কি?
পুতাপুতি।
হুম, বাটারফ্লাই মানে প্রজাপতি। এবার তুমি একটা কবিতা বলে দাও তো,
ও
ভালো সুন্দর করে একটা কবিতা বলো।
এটা কি?
বলো আমরা দুটি ভাই। বলো।
আমার দুটি পাই ঠিকই গেছে কাই ঠাকুর আছে গোয়া কাছে দুধ টুকু বেড়ে।
বা বাবা, হাততালি। এবার তুমি বলো, এবার তুমি বলো ম্যাঙ্গো মানে কি? ম্যাঙ্গো মানে কি? ভালো করে বলো, ম্যাঙ্গো মানে কি?
আমার আম
আর সুগার কেইন?
আম
সুগার কেইন মানে কি? ভালো জোরে বলো, সুগার কেইন মানে কি?
আক আক
আখ। এবার তুমি বলো অরেঞ্জ মানে কি? অরেঞ্জ মানে কি বলো, তাড়াতাড়ি বলো, অরেঞ্জ মানে কি? গ্রেপস মানে কি? তুমি কিন্তু বই পড়ছো না কিন্তু, বলো। বলো সবাই জয়েন্ট হও, বলো। বলো সবাই লাইভ জয়েন্ট করো। দেখো আমার সোনামা আজকে লাইভে এসেছে, সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি কথা বলো। বলো, গায়ে মুখে হাত দিতে নেই। বলো সবাই লাইভ জয়েন্ট করো। মুখে কি টাটা না, বলো হাই।
টাটা। দিদামায় আদা দিদা পটল।
হুম, কোথায় পটল? জিঞ্জার মানে পটল হয়? জিঞ্জার মানে তো আদা হয়। তুমি তো আগে ঠিক বললে, এখন ভুল বলছো কেন?
দিদামায় আদা আর কিছু না দিদামায় আমার পেঁয়াজ না তো আমার দিদা আর আদা ও দিদামায় আদা আমি বলতে
হুম। আর অনিয়ন মানে? হুম হুম। সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি করে। তোমাদের সঙ্গে গল্প করতে লাইভে এলাম। বন্ধুরা সবাই ভালো আছে। সোনা জিজ্ঞেস করছে কেমন আছো বন্ধুরা, সবাই কেমন আছো কমেন্ট করে জানাও।
করে দাও।
টাটা।
বলো আমি বই পড়েছি।
বই পড়েছি।
বলো বই না পড়লে বড় হওয়া যায়?
বদাই বতা বদাই।
সবাই তাড়াতাড়ি করে একটু লাইভ জয়েন্ট করো। শোনা বাইরে যেও না, বাইরে কিন্তু কেউ নেই, ঘরের মধ্যেই খেলা করো। বাইরে যেতে বারণ করেছি তো, বাইরে বাইরে কেউ নেই।
আমি আছে দাদা আছে বাই নাই।
না ঠাম্মি দাদা বাড়ি নেই তো, বাড়ি আসবে এক্ষুনি।
কোথায় আছে বাই?
সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন্ট করো। ওতে হাত দিচ্ছিস কেন রে? পড়ে যাবে কিন্তু, এখানে নিয়ে আসো। কি দুষ্টু। সবাই লাইক কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করতে লাইভে এলাম, অনেক দিন বাদে আর কি লাইভে আসলাম, প্রায় দু তিন মাস বাদে। আর একজন দেখো পাউডার নিয়ে এসছে, আমাকে টিপ পরাবে বলে। কেমন লাগছে এটা? হ্যাঁ,
এটা আর
টিপ কেউ ওখানে দেয়? আমি তোমাকে কোথায় দিই টিপ? টিপ কোথায় দেয়? কোথায়? এই যে দেখো সোনা এসে এই যে পাউডার নিয়ে এসছে, আমাকে টিপ পরাচ্ছে দেখো। না আমি কিন্তু এবার মারবো কিন্তু, একটা কথাও শুনি আমি একটা কথাও শোনে না। সোনা দুষ্টুমি বেশি হয়ে যাচ্ছে না? পাউডার নিয়ে এসছে, আমাকে টিপ পরাবে। এখানে বসো মা। সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করো, কোথায় গেলে তোমরা? যারা যারা অ্যাক্টিভ আছো তাড়াতাড়ি করে কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দিই, তোমাদের সঙ্গে গল্প করি। কি করলি ওটা?
তাড়াতাড়ি করে লাইক কমেন্ট করো সবাই। কি করছিস ওটা? তাড়াতাড়ি সবাই লাইক কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের রিপ্লাই কিভাবে দেবো কমেন্টের? কমেন্ট না করলে কিন্তু কোনো রিপ্লাই তোমাদেরকে দিতে পারছি না। তাড়াতাড়ি করে যারা যারা এখনো লাইভটা দেখছো তাড়াতাড়ি করে কমেন্ট করো। কি করছিস শোনা? এই যে পাউডারের কৌটো নিয়ে এসে এই যে সবাইকে
আমি দিচ্ছি,
তুমি পড়েছো কই? তুমি নিজে নিজে একটা পড়ো দেখি কেমন পারো। পড়ো, এই তো ছেড়ে দিয়েছি, পড়ো।
ছেড়ে দাও।
আমাকে না, তুমি পড়ো, তুমি। এই যে দেখো এত দুষ্টু।
এবার টাটা, এবার টাটা।
হ্যালো বন্ধুরা, টাটা। তোমার জানো শোনা, তোমার অনেক ভিডিও দেখে অনেক মিমিরা, জানো অনেক মাসিমণিরা, সবাইকে হাই করে দাও।
বলো সবাই কেমন আছো,
তোমার
কমেন্ট করে জানাও। বলো।
আমার বলতে তুমি দাও,
হুম,
আমাকে দাও,
কমেন্ট করে জানাও। আচ্ছা তোমার নাম কি বলে দাও, তোমার নাম কি বলো?
তোমার দাও,
সৌমি মণ্ডল।
দাও।